বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো খুব সুন্দর একটা কালেকশন দেখাবো আজকে, সবার পছন্দের একটা কালেকশন, খুবই ইউনিক এই কালেকশনটা। দেখেন, যদিও এর আগে থেকে এই কালেকশনটা খুবই ভালো চলতেছে আর সবার খুবই পছন্দের কালেকশনটা, ঠিক আছে। আমি একটু কাছ থেকে আপনাদেরকে ডিটেলস সব বোঝানোর চেষ্টা করব। তো আমি ফার্স্টে হচ্ছে আপনাদেরকে নেকের ডিটেলসটা বলছি। এখানে দেখেন সম্পূর্ণ হচ্ছে ডিজিটাল প্রসেসে কাজগুলো করা আছে, তার উপরে হচ্ছে এখানে এত সুন্দর করে হচ্ছে জড়ি সুতো দিয়ে কাজ করা হয়েছে। দেখেন একদম পিটানো কাজ, ঠিক আছে, একদম পিটানো কাজ। এখানে কিন্তু মিরর ওয়ার্ক করা আছে, তারপর হচ্ছে স্টোন বসানো আছে, ঠিক আছে। আর এই হচ্ছে টোটাল লুকটা। এই দেখেন ফুল বডিটা এমন। এখানে কিন্তু মিড পয়েন্টটা যেটা বুকে থেকে হচ্ছে নিচ অব্দি এখানে ছিটানো কাজ করা আছে। আমি একটু কাছ থেকে দেখাই দিই একটা কাজ। এই দেখেন একদম হচ্ছে নিখুঁত কাজ করা আছে। আর ম্যাটেরিয়ালটা এত সফট, এত ভালো আর কি, ফুল কটনে। এটা গরমের জন্য আর কি, সামারের জন্য একদম আর কি বেস্ট একটা কালেকশন হবে, কোয়ালিটি হবে। এটা হচ্ছে ব্যাক সাইডটা, ফ্রন্ট সাইড দেখেছিলাম ফার্স্ট টাইমে। আর এ হচ্ছে নিচে থেকে থাকতে হচ্ছে হাতার কাপড়টা, ঠিক আছে। হিউজ কাপড় দেওয়া আছে, যদি একটু হেলদি আপুরাও থাকেন কোনো অসুবিধা নাই, ঠিক আছে, অনায়াসে হয়ে যাবে। তো আমরা এটার সালোয়ার এবং হচ্ছে ওড়নাটা দেখাই দেবো, ঠিক আছে। মিষ্টি কালার যেমন আর কালারে আর কি কাজও কিন্তু সেম, ঠিক আছে। আর আমাদের একটা জিনিস লক্ষ্য রাখবেন, আমরা ইনশাল্লাহ সর্বদা চেষ্টা করি যে কাস্টমারকে আসলে ভালো জিনিসটা দেওয়ার, আর যেটা বলবো সেটা যেন কোথায় কাজে ঠিক হয়। যেহেতু ব্যবসাকে আল্লাহ হালাল করছে, আমরা ওইভাবেই বিজনেস পারপাসটা ধরে রাখার চেষ্টা করি। তো মাশাআল্লাহ দেখেন ওড়নাটাও এত সুন্দর আর এত বড়, ঠিক আছে, অনেক বড় পানা, তারপর হচ্ছে হিউজ কাপড় তো আছেই, আর ওড়নাটাও কিন্তু একদম সফট, ঠিক আছে, একদম সফট। তো এটার মধ্যে হচ্ছে তিনটা কালার অ্যাভেলেবেল আছে, আমি আপনাদেরকে সবগুলো কালার দেখাই দেবো। যার যেটা ভালো লাগে সাথে সাথে হচ্ছে স্ক্রিনশটটা দিয়ে নেবেন, ঠিক আছে। বাংলাদেশের যে কোনো জেলা থানা পর্যায় থেকে আপনারা প্রোডাক্ট পারচেস করতে পারেন। এ হচ্ছে আরেকটা কালার, ঠিক আছে, দেখেন। আর এগুলো একদম আমি রং কস গ্যারান্টি দিয়ে দিচ্ছি। আর গ্যারান্টিটা এমন গ্যারান্টি দিচ্ছি যে এটা যদি আপনি বানান, দেন হচ্ছে আপনার এটা রং উঠে বা রং শেড হয়ে নষ্ট হয়ে যায় বা এটা আরেকটাকে নষ্ট করে, সেক্ষেত্রে হচ্ছে আপনি বানানো ড্রেসটা আমাদেরকে দিয়ে ফুল টাকাটা ব্যাক নিয়ে নেবেন, ঠিক আছে, একদম মানি রিটার্ন গ্যারান্টি, ঠিক আছে। এ হচ্ছে ওড়নাটা। বাংলাদেশের যে কোনো জেলা থানা উপজেলা পর্যায় থেকে আপনারা অর্ডার করতে পারেন। ঢাকার মধ্যে হলে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে হলে অবশ্যই আপনাদেরকে কন্ডিশনে নিতে হবে। এটা হচ্ছে ফিরোজা বা হচ্ছে স্কাই বলতে পারেন, স্কাই না ঠিক পেস্ট কালার, ঠিক আছে। এই যে দেখেন, আর ড্রেসটা যেহেতু খুব আর কি স্ট্যান্ডার্ড, সেক্ষেত্রে হচ্ছে সব বয়সের সবাইকে খুব ভালো মানাবে। তো এতক্ষণ হচ্ছে আমি আপনাদেরকে ডিটেলসে সবকিছু বুঝাই দিছি। প্রাইসটা হচ্ছে, ঠিক আছে, প্রাইস হচ্ছে 1250 টাকা, একদম ফিক্সড অ্যান্ড ফাইনাল প্রাইস। এখানে কোনো ধরনের আসলে মার্কেটিং হবে না, ঠিক আছে, যেহেতু এটা বেস্ট একটা কোয়ালিটি খুব ভালো, ঠিক আছে। এ দেখেন এটার ওড়নাটা দেখেন, খুবই বিশাল, খুবই বিশাল এবং খুবই সুন্দর, কালার কন্ট্রাস্ট খুবই চমৎকার, ঠিক আছে। তো প্রাইসটা কিন্তু 1250 টাকায় থাকবে। যারা শপে আইসা কেনাকাটা করতে চান, আমি অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি, গ্রিন স্বর্ণিকা শপিং মল, চতুর্থ তলা, দোকান নং 7369, এলিফ্যান্ট রোড, ঢাকা 1205। কন্ট্যাক্ট নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, আপনারা চাইলে যোগাযোগ করে নিতে পারেন। তো সবাই ভালো থাকবেন, আশা রাখি। আল্লাহ হাফেজ।